একষট্টিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমি সমস্ত হিন্দু সমাজের উপরে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হোক, প্রথমে এই কামনা করছি। আর আজকের দিনে একটাই কথা বলবো, ভগবান দেবতারা যে বাণী আমাদের সামনে দিয়েছেন, সংগচ্ছধ্বম সংবদধ্বম সঙ্গমনাংশি জানতাম এই বা ভাগ এই যথা পূর্বে সঞ্জা নানা উপাসাতে, একসাথে চলো, একসাথে থাকো, একসাথে হবিষণ্ণ ভাগ করে খাও, এই কথা আমি সবার সামনে আহ্বান করছি। আসুন আমরা সবাই একসাথে থাকি। ভারতবর্ষ হাজার হাজার বছর আগে বিশ্বে একটা মন্ত্র দিয়েছে, সংগচ্ছধ্বম সংবদধ্বম সঙ্গমনাংশি জানতাম দেবা ভাগ এই যথা পূর্বে সঞ্জা নানা উপাসাতে, বিশ্বের সমস্ত মানুষের কল্যাণ ভালো আমরা কামনা করেছি, কারণ আমরা হিন্দু। আমরা সকলের কামনা করেছি, কখনো বলিনি কেবল ভারতের কল্যাণ হোক, কখনো বলি কেবল বলিনি কেবল হিন্দুর কল্যাণ হোক, সমস্ত বিশ্ব মানবের কল্যাণ আমরা চেয়েছি। আজকের দিনও আমরা সেই কল্যাণ চাই এবং আমরা মনে করি সেই কল্যাণ যদি চাইতে হয় তাহলে শক্তি সঞ্চয় করতে হবে। এই দেশকে যারা মাতৃভূমি, ধর্মভূমি, কর্মভূমি মনে করে সেই হিন্দু সমাজকে, হিন্দু সমাজ যদি সংগঠিত হয় ভারতবর্ষের অনাচার অবিচার সমস্ত কিছু বন্ধ হবে। শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর মঙ্গল এই হিন্দু সমাজের উপরে নিহিত রয়েছে। এই কথাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ।